আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের দিন নাম ধরে ডাকবেন। যদি নাম হয় বুলেট, আল্লাহ বলবে বুলেট আয়, কেমন লাগবে? যদি আল্লাহ বলে ওরে ঝল্টু আয়, কেমন লাগবে? নাম যদি ভালো হয় আব্দুল্লাহ, আব্দুর রহমান, আব্দুর রহিম, আব্দুর রাজ্জাক, আব্দুর সত্তার, তাহলে নামগুলো ধরে যখন ডাকবে আল্লাহকেও ভালো লাগবে, আপনাকেও ভালো লাগবে, আল্লাহ আমাকে ডেকেছেন। আর নামে যদি কুপ্রভাব থাকে তাহলে আপনার কোনোদিনও ভালো লাগবে না। তাহলে সন্তান কি পায়? ভালো নাম পাবে। তাহলে আপনার কাজ হচ্ছে ভালো নাম নির্বাচন করা, অর্থ সহ নাম নির্বাচন করা। এবার চলেন, এবার একটা হাদিস বলবো আপনাকে, যে হাদিসটা অনেকে বলেছেন জাল, কে বলছেন জয়ীব, যাই থাক, কিন্তু হাদিসটার সারমর্ম আপনাকে বলবো, বলা যাবে কিনা আমি আলেমদের কাছ থেকে পরামর্শ নিয়েছি, বলছে বললে কোনো সমস্যা নাই। কি হাদিস? উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন তিনি খলিফা ছিলেন, 18 বর্গ মাইলের খলিফা, সেই সময় একটা আপনার কিনা একজন গার্জেন বাপ এসে নালিশ করলো, আমিরুল মুমিনিন, আমার সন্তান আমাকে খালি মারে, আমার স্ত্রীকে মারে, আমাকে পর্যন্ত হাত চালিয়ে দেয়, তো এই সন্তানের উপরে আমি নালিশ করতে এসেছি, অবশ্যই একটা বিচার করে দিন। আর আমিরুল মুমিনিন মানে তো বুঝতে পারছেন কত রাগী মানুষ, যে তুমি তোমার আব্বার উপরে হাত তুলেছো? বলছে হ্যাঁ হাত তুলেছি। তো তাহলে তোমাকে শাস্তি দেওয়া হবে। এবার ওই লোকটা বলছে, বালকটা বলছে, আমিরুল মুমিনিন, আমাকে আগে শাস্তি দেওয়ার আগে, আমাকে প্রহার করার আগে, এটা আগে আপনি আমার এই মানে ফাইসালা বিচারটা করুন, আগে আমার প্রশ্নের উত্তরটা আপনাকে দিতে হবে। আগে বলেন সন্তান পিতামাতার কাছে কি পায়, সন্তান পিতামাতার কাছে কি পায়, এই জিনিসটা আগে আপনাকে দিতে হবে। তখন ওই সন্তান আপনার আমিরুল মুমিনিন বলছে, তুমি একটা সুন্দর ভালো মা পাবে, তুমি সুন্দর একটা নাম পাবে, তুমি পিতামাতার কাছে তুমি শিক্ষা পাবে। বলছে বাস বাস বাস, আর বলতে হবে না। এবার শুনেন আমিরুল মুমিনিন, আমার বাপ বিয়ে করেছে একটা দাসীকে, দাসীকে বিয়ে করে নিয়ে এসেছে। ভালো মা আমার জন্য সে চয়ন করেনি, ভালো ভালো মা নির্বাচন করেনি, আমি প্রথমত ভালো মা পাইনি, এই জন্য আমার হালাতটা। দ্বিতীয় নম্বর, আমার বাপ মা আমার ভালো নাম রাখেনি, আমার নাম রেখেছে হাফন, আমার নাম রেখেছে হাফন। হাফন মানে চামাচিকা। চামাচিকা এবার কেমন করে বুঝালেন? আমার মধ্যে যে প্রভাবটা আছে চামাচিকার মতন, আমি ছিটপিট ছিটপিট করছি, মনে হয় আমাকে ভালো লাগে না। তো আমার আব্বা মা দুই নম্বর ভুল করেছে, আমার জন্য ভালো নাম রাখেনি, বরং আমার নাম হাফন চামাচিকা রেখেছে।
শুধুই তাই নয়, 3 নাম্বার বলেছেন সুশিক্ষা। কিন্তু আমার আব্বা মা আমাকে ভালো শিক্ষা প্রদান করেননি, ভালো শিক্ষা দেয়নি, এই জন্য আজকে আমি এই প্রভাবে পড়ে আপনার কিনা খারাপ রাস্তায় পড়ে আজকে মা বাপের ওপরে নির্যাতন করেছি কিংবা মারছি, বাপ মা দুজনেই মা আপনার ঝগড়া করছে, আমি তাদের উপরে হাত চালিয়ে দিচ্ছি। এবার বলেন দোষটা আমার না তাদের? আমিরুল মুমিনিন বলছে, ওরে বাপ, ওরে তুমি নালিশ নিয়ে এসেছো সন্তানের উপরে, আগে সন্তানের হক তো তুমি আদায় করনি, তো তুমি মার খাবে না তো আর কে খাবে? আমরা অনেক সময় ভাবছি যে সন্তানকে গাড়ি দিব, বাড়ি দিব, টাকা পয়সা ব্যালেন্স দিব, একবারে উন্নত হাই লেভেলে উঠিয়ে দেবো, আর গর্ব করবো আমার বেটা ডাক্তার, আমার বেটা মাস্টার। কিন্তু ওটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মা বিষ্ণু বলছেন, সন্তান যখন আপনার কিনা আপনার কাছে আল্লাহর নিয়ামত হিসাবে দেবেন, ওই সন্তানকে আপনি যতই মাল মালামত টাকা পয়সা ধন সম্পদ দেন না কেন, এটা কিন্তু বড় কিছু নয়। বিশ্বনবী বলছেন, তোমার সন্তানকে তুমি সর্বপ্রথম কি দেবে? সুশিক্ষা তাকে দিবে। সর্বপ্রথম আপনি সুশিক্ষা দিবেন, যতই ধন সম্পদ মালামাল থাকুক কেন, তো এগুলো কোনো বড় কথা নয়। তোমার সন্তানকে সর্বপ্রথম তুমি সুশিক্ষা দেবে, আর সুশিক্ষা দিলে এটা হচ্ছে সবচাইতে বড় তার পাওনা। আপনার সন্তানকে আপনি গাড়ি দিচ্ছেন, বাড়ি দিচ্ছেন, টাকা পয়সা দিচ্ছেন, কিন্তু সুসন্তান করছেন না। একটা লোক আপনাকে ভালো করে বলছি শুনেন, কান লাগান। কিছুদিন আগে একটা মিডিয়াতে একটা পোস্ট হলো, কি জানেন, যে একটা বাপ খুব গৌরব করতো যে আমার বেটাকে আমি ডাক্তার বানাবো, ডাক্তার। এবার বাপ ডাক্তার বানিয়েছে, তো এত গর্বে পড়েছে, মানে এত তার ভালো লেগেছে যে মিষ্টি বিতরণ করছে যে আমার বেটা ডাক্তার হয়েছে। তো ডাক্তার হয়েছে ভালো কথা, এক বছর চলে গেল। এবার এক বছর যাওয়ার পর ওই লোকটা বসে কান্না করছে, চোখ দিয়ে অশ্রু ঝরছে। কেন অশ্রু ঝরছে? অশ্রু ঝরছে। তখন তার বন্ধু বলছে, হ্যাঁ রে, তোর বেটার লেগে তুই কত গর্ব করছিলি, মিষ্টি বিতরণ করলি, মনে হচ্ছে তুই কিছু একটা পেয়েছিস, তো এখন তুই কান্না করছিস কেন? তখন মন ভারাক্রান্ত করে মন বলছে, বেটাকে আমি চেয়েছিলাম MBBS doctor বানাবো, বানিয়েছি, হয়েও গেছে তাই, কিন্তু সেই বেটা আমাকে আর দেখে না। যেদিন থেকে ডাক্তার বেড়েছে, টাকা পয়সা একটু বেশি হয়েছে, বিয়ে করেছে, বিবি নিয়ে এসে আলাদা হয়ে গেছে, আর আমাকে সে দেখে না। আমি চেয়েছিলাম আমার সন্তানকে আমি MBBS doctor বানাবো, আমি অসুস্থ হলে আমার সন্তান আমার কাছে ছুটে আসবে, আমার জন্য সে ব্যবস্থা নেবে, নিজের হাতে এসে চিকিৎসা করবে, আমার খুব আনন্দ জাগবে। কিন্তু ওই সন্তান আমাকে দেখে তো দেখে না, খেতে পর্যন্ত আমাকে আর দিচ্ছে না। যখনই রাত হচ্ছে আপনার কি না মদ পান করে ঘরে ঢুকছে, সমস্ত জিনিসকে ভেঙে ফেলে দিচ্ছে। আমি কত আশা করেছিলাম আমার সন্তান আমি যেটা বলবো সেটাই শুনবে, কিন্তু না না বাপ, আপনি একটি জায়গায় ভুল করে দিয়েছেন।
সন্তানকে ডাক্তার বানালে কোনো সমস্যা নাই, কিন্তু বিষ্ণু বলছেন তুমি সন্তানটাকে আগে সুশিক্ষা দেবে, এটা হচ্ছে সর্বোত্তম সন্তানের পাওনা। সন্তানকে আপনি সুশিক্ষা করে তুলবেন। এটা আজকালকার বাপ মা কত পাগলাজি, দুনিয়াতে ছেলে লেগে সবকিছু করছে, লাস্টে বাটা কেনে মরছে। একটা ঘটনাটা বলেছিলাম, মনে আছে কি আপনাদের? যে একটা লোক জঙ্গিপুর ব্রিজের উপরে নেমে কান্না করছে, চোখ দিয়ে পানি বের হচ্ছে সন্তানের কারণে, অতটি সন্তান। তো একজন ড্রাইভার বলছে যে হ্যাঁ গো, তুমি এতটি মাল নিয়েছো, তোমার বাড়িতে বাটা নেই, আর তুমি বয়স্ক মানুষ, তুমি বাড়ি যাও, বাড়ি গিয়ে তোমার ছেলে রাখা হবে। বলছে ছেলে রাখা হবে, যেমন বলছে ছেলে রাখা হবে, চোখ দিয়ে পানি পড়তে লাগলো, কান্না করতে লাগলো। তখন ওই লোকটা বলছে যে আচ্ছা বাবজি কানিয়ে না, কান্না করার জন্য তো আপনাকে বলিনি, আপনি কান্না করি না, আপনি বলেন কি সমস্যা আপনার, খালি এটা বলেন তাহলে তো হলো। এবার ওই সন্তান, ওই আপনার বাপ চোখ দিয়ে পানি টপ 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 করে বলছে, কেন আপনি এত কষ্টে, আপনার পরনে কাপড় ঠিক নাই, ছিঁড়ে আপনি জামা পরে আছেন, পরনের নিচে আপনি কাপড়, আপনার লুঙ্গি নাই, গামছা পরে আছেন, আর একটা ছিঁড়া আপনি জামা পরে আছেন, ডিস্কো পরে আছেন, এ হালাতে আপনি ভ্যান টেনে নিয়ে এসেছেন, মানে আপনার বাড়িতে কি ছেলে নাই? ভালো করে বলবেন। ওই লোকটা কান্না শুরু করে দিয়েছে, চোখ দিয়ে পানি টপ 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 করে পড়ছে আর বলছে, বেটারে এই ব্যাপারে তুমি আর প্রশ্ন করো না, বলো বাপজি কি হয়েছে বাড়িতে বলতে হবে। তখন ওই বাপটা কান্না রোল বইয়ে চোখ দিয়ে পানি পড়ছে আর বলছে, বেটারে আমার বাড়িতে দু একটা বেটা আছে, দুইটা তিনটা বেটা আছে, সব আপনা আপনা ভিন্ন একটা বেটা দেখতো, কিন্তু শুনে নেন, বা যখন ঈদের দুদিন পরে এই ঘটনাটা ঘটেছিল, আপনার কি না ঈদ হয়েছে, ঈদ হয়েছে, আপনার একটা সন্তান বাপকে একটা লুঙ্গি দিয়েছিল, ওই লুঙ্গিটা আমি পরলাম, আর লুঙ্গিগুলো আমার বাকিগুলো সব ছিঁড়ে লুঙ্গি। এবার ওই লুঙ্গিটা পরে আমি সেদিনকে বাড়ি থেকে বেরোচ্ছি কিছু রুজি রোজগার করার জন্য, তার সঙ্গে মায়ের সঙ্গে ঝামেলা হয়েছে, আর এই ঝামেলা হওয়ার কারণে আমার সন্তান আমার পরনে কাপড়, আমার পরনের কাছ থেকে লুঙ্গিটা পরেছিলাম, সন্তান রাগ করে আমার লুঙ্গিটা পর্যন্ত খুলে নিয়েছে। আমি আমার ইজ্জতটাকে ঢাকতে লাগলাম, সন্তান তুমি কাড়িও না, এরপরেও বলছে না লুঙ্গি খুলতে হবে না, তোমাকে আর লুঙ্গি দেব না। বাপ কান্না রোল, বেটা এই সময় এরকম কাজ করতে হয় না, টুকরে টুকরে কান্না করছে আর বলছে আমার বেটার মায়া পর্যন্ত হলো না, আমার পরন থেকে লুঙ্গিটাকে খুলে নিল, আমার ইজ্জতটাকে বাঁচানোর জন্য আমি গামছাটাকে নিয়ে আমি আমার মানে কোমর দিয়ে আমি বাঁধতে লাগলাম। তাই এই করে আমি বাড়ি থেকে বের হয়ে গেলাম, কোনো আমি খাবার পর্যন্ত খাইনি। বলেন তো কত নিমহারাম হলে বাপের পরন থেকে সে লুঙ্গিটা খুলতে পারে, লুঙ্গিটা পর্যন্ত খুলেছে। ওরে সন্তান তোমাকে বলে শোনো, বাপ মা হচ্ছে বড় নেয়ামত, বাপ মায়ের খিদমত করলে তুমি জান্নাতে পাবে। বিষ্ণু বলছেন ক্বালা জান্নাতুকা ওয়া নারুকা। যদি তোমার বাপ মা জান্নাত অথবা জাহান্নাম, যদি বাপ মা তুমি খেদমত করতে পারো তাহলে ওই বাপ মার জন্য তোমার জন্য জান্নাত রয়েছে। আর ওই বাপ মা যদি নারাজ হয়ে যায় তাহলে তোমার জন্য জাহান্নাম রয়েছে।